তোমাদের রক্তের পবিত্র স্বাক্ষরে মুক্তির সূর্য শিখা জ্বলবেই, আমাদের সংগ্রাম চলছে, চলবেই।
দলের প্রতিষ্ঠা দিবসে কয়েক হাজার কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করল নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। বুধবার 1 জানুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদাতে কয়েক হাজার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে মিছিলের আয়োজন করা হয়। এদিন বেলদা কালী মন্দিরের কাছ থেকে মিছিল শুরু হয়ে বেলদা শহর পরিক্রমা করে বেলদা বাসস্ট্যান্ডে শেষ হয়। মিছিল শেষে বেলদা বাসস্ট্যান্ডে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। পথসভা শুরুর আগে বেলদা বাসস্ট্যান্ডে অবস্থিত মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। সভা থেকে তৃণমূল কংগ্রেসের উত্থান সম্পর্কে বিস্তারিত বক্তব্য রাখেন বিধায়ক। পরে সিপিএম এর বিরুদ্ধে একাধিক মন্তব্য করেন তিনি। সভা শেষে বিধায়ক কার্যালয়ের সামনে দলীয় পতাকা উত্তোলন করা হয়।
প্রদেশ কংগ্রেসকে জানানো হলো, তৎকালীন প্রদেশ কংগ্রেসের সভাপতি সোমেন মিত্র, তিনি কোনো কর্ণপাত করলেন না। দিনে কংগ্রেস, রাতে সিপিএম এর সঙ্গে এক কাপে চা খাচ্ছেন, নানান বিষয়ে উৎসব করছেন। আজকে বহু কংগ্রেসি লোকেরা ভোট পরিবর্তন করে তৃণমূল কংগ্রেসে এসেছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। তাই বাধ্য হয়েছিলাম আমরা পশ্চিমবাংলায় রাজনৈতিক দল পরিবর্তন করতে। আমরা যেদিন 1998 সাল তৃণমূল কংগ্রেসের জন্ম হয়, আমরা কল্পনাও করতে পারিনি আমরা 2011 সরকারে আসব। আমরা কল্পনা করতে পারিনি আমরা জনপ্রতিনিধিত্ব করব। আমরা কল্পনা করতে পারিনি বাংলার পরিবর্তন এভাবে ঘটিয়ে দেওয়া সম্ভব। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মহিলার পক্ষে এত টানাপোড়েন, এত এত প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমরা শুধু লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম। আমাদের মঞ্চে যারা আছেন, আপনারা যারা সামনে আছেন, তাদের মধ্যে বহুজন সিপিএম এর যারা আক্রান্ত হয়েছেন, মারধর খেয়েছেন, নিয়ে নিজের সহকর্মীকে আমরা হারিয়েছি। পশ্চিমবাংলায় প্রায় 55,000 মানুষ আমরা হারিয়েছি। আমার নারায়ণগড় ব্লকে প্রায় 9টা তাজা প্রাণকে সিপিএম কেড়ে নিয়েছে, কখনো গুলি করে, কখনো তীরবিদ্ধ করে, কখনো পিটিয়ে পিটিয়ে মেরে, কখনো গলায় ফাঁসি দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। নানান ক্ষেত্রে আমরা দেখেছি, কিন্তু উপায় নেই, করার জায়গা ছিল না। প্রতিবাদের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে। পুলিশের কাছে গেলে পুলিশ বলতো এলসি অফিসে যাও। সাধারণ মানুষের নিরাপত্তার জায়গা ছিল না। 1998 সালে আজকে যে দিনটি আমরা উদযাপন করছি, আমাদের মতো যুবকেরা তৎকালীন সময়ে সারা পশ্চিম বাংলায় হাজার হাজার লক্ষ লক্ষ আমরা শপথ দিয়ে বলেছিলাম, তোমাদের রক্তের পবিত্র স্বাক্ষরে মুক্তির সূর্য শিখা জ্বলবেই, আমাদের সংগ্রাম চলছে, চলবেই। আমরা সংগ্রামে সেদিন ব্রতী হয়েছিলাম। পিছনে ঘুরে দেখিনি পরিবার, পিছনে ঘুরে দেখিনি জীবন, পিছনে ঘুরে দেখিনি আগামী দিনে কিভাবে বাঁচবো, পিছনে ঘুরে দেখিনি কিভাবে আমার জীবনের আশঙ্কা আছে কিনা, আমি ঠিকভাবে বেঁচে থাকতে পারবো কিনা। শুধু লড়াই করেছি, মানুষকে বুঝিয়েছি সিপিএম কে পরিত্যাগ করুন, সিপিএম কোনদিন দেশের বন্ধু হতে পারে না, বাংলার বন্ধু হতে পারে না, গরিবের বন্ধু হতে পারে না, আদিবাসী মেহনতি মানুষের বন্ধু হতে পারে না।
মানুষ অনেকটা দেরি করে বুঝলেন। 34টা বছর অতিবাহিত হয়ে গেছে বাংলাতে, তিনটা দশক অতিবাহিত হয়েছে। লক্ষ লক্ষ বেকার, চাকরি নেই, চাকরি তারা পেতেন সিপিএম এর নেতা যারা, তাদের পরিবারে আটটা 10টা করে চাকরি, চাকরি সমবন্টন হতো না। মানুষের মধ্যে কোনো নিরপেক্ষতা ছিল না। মানুষ যাতে সাধারণ পরিবার থেকে কর্মীরা পায়, তাদের পরিবারের ছেলে মেয়েরা পায়, আদিবাসী পরিবার থেকে চাকরি হোক, সেটা কিন্তু ছিল না। মানুষ 2011 সংগ্রামের 2007 সাল থেকে টানা লড়াই, 7 সাল 8 সাল লড়াই, নন্দীগ্রাম, সিঙ্গুর, নানান রক্তাক্ত ইতিহাস বাংলার তথা ভারতবর্ষের মাটিতে উজ্জ্বল হয়ে আছে। সেই পৌরোহিত্য করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করলেন, বহু বামপন্থী মানুষেরা বললেন, বাংলায় যদি কেউ পরিবর্তন করতে পারে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাকেই আমরা ভোট দেব। বহু বামপন্থী মানুষরা 2011-য় ভোট দিয়েছিলেন, তারা পরিবর্তন আনলেন। একজন বামপন্থী মানুষ বলেছিলেন যে আমি পশ্চিম বাংলায় 34 বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল, আমি বামফ্রন্টকে আমি কমিউনিস্ট বলবো না, কারণ যদি প্রকৃতভাবে কমিউনিস্ট বলতে হয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আপামর জনসাধারণ যে সমস্ত জন প্রকল্পগুলো নিয়েছেন, সামাজিক প্রকল্প, এই প্রকল্পগুলো দায় এবং দায়িত্ব ছিল তৎকালীন সিপিএম এর। একটা আদিবাসী বাড়ির বয়স্ক আদিবাসী লোক, তিনি ভাতা পান, একটা আদিবাসী কৃষক সে ভাতা পাক, একটা আদিবাসী মহিলা সে ভাতা পাক, একটা আদিবাসী ছেলে সে কলেজে স্কুলে পড়ার সুযোগ পাক। এটাই তো ছিল বামপন্থীদের দায় এবং দায়িত্ব। যে দায় এবং দায়িত্ব নিয়ে চলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।